আসসালামু আলাইকুম। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। চারটি ক্যাটাগরিতে 17টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। যেহেতু রাজস্ব খাত, এটা অবশ্যই স্থায়ী হয়ে যাবে। বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রথমেই আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13। পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45টি শব্দ লিখতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 গতি লাগবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এটা ম্যান্ডেটরি না, কিন্তু আপনাকে টাইপে অবশ্যই পাশ করতে হবে। কম্পিউটার অপারেটর পদসংখ্যা 2টি, গ্রেড 13। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে, আমি আবারও বলছি, বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। কম্পিউটার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে 25, 30, 25 এবং 30 লাগবে গতি। অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা গ্রেড 16, 9টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হইলেই হবে। 16তম গ্রেডের কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে 20টি শব্দ লিখতে হবে। অফিস সহায়ক গ্রেড 20, 12টি পদ, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক মানে এসএসসি পাশ করলেই হবে। এখানে কম্পিউটার মুদ্রাক্ষর বা ষাটলিপি লাগবে না। সকল প্রার্থীকে অবশ্যই 3/2/2025-এর বয়স সীমা 18 থেকে 32 হইতে হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, যেটা সব সার্কুলার বলা হয়ে থাকে। আবেদন শুরু হবে 13/2/2025 সালে, মানে ফেব্রুয়ারি 13 তারিখে শুরু হয়েছে সকাল 10টা থেকে। আর অনলাইন আবেদনের শেষ তারিখ এবং টাকা জমা দেওয়ার শেষ তারিখ 12/3, 12ই মার্চ 2025 সাল বিকাল 5টা পর্যন্ত। আপনারা আপনাদের যে ছবি স্বাক্ষর সাইজ করার এখানে দেওয়া আছে, ওই নিয়ম অনুযায়ী, গভর্নমেন্ট নিয়ম অনুসারেই হবে। আপনাদের অ্যাপ্লিকেশন প্রথম পদক্ষেপটি হচ্ছে আপনারা যে ইউজার আইডি পাবেন, ওই ইউজার আইডি দিয়ে 1622 নাম্বারে পাঠিয়ে দেবেন। তারপর আপনাকে একটি ফিরতি পাসওয়ার্ড পাঠাবে, ওটা দিয়ে ইয়েস লিখে তারপর পাঠিয়ে দেবেন। তারপর আপনার নিয়ে আবেদনটি সম্পূর্ণ হবে এবং পরবর্তীতে আপনার মোবাইলে মেসেজ দেওয়া হবে কবে পরীক্ষা হবে বা কিছু একটা, যে কোনো বিস্তারিত ফলাফল বা আপনি পাশ করলে সেটাও আপনার ফোনে চলে আসবে। সেই জন্য আপনার মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই কেয়ারফুলি মোবাইল নাম্বারটা দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।